আমার চাচি শাশুড়ি সবটাই তো চেতাই দিছে। আরে আজকে তোরা ছাগলের নাইলে গ্যান্ডার হিসাবা রাজপুত্র না,
এই যে একজন রাজপুত্র। না, আজিজ ব্যাপারীর চারটা ছেলে রাজপুত্র, তাদের ঘর রাজপুত্রের কথা রাজপুত্র হবে।
না রাজপুত্র হইব।
তার বাপও তারও সবাই রাজপুত্র, চাইছে চাইছে রাজপুত্র।
এবার তুই নাকি গ্যান্ডারি খাইতে পারতি না?
ওলিকা আমরা একটা ওলিকা গাল খাইতে খাইতেছে আমরা জানটা শেষ।
নাকি গ্যান্ডারি খাইতে পারতি না? মা ওরা গ্যান্ডারি ছিললা বসো কাইটা পিস পিস করে দিত। গ্যান্ডারি খাইতে না দিতে
দিব না
কেডা জামাই হইব যে আগে হে নিকে জানতো এর লেগে
মা আমি ছোটবেলা
ও তো ছোটবেলা তোরা দিত, তুই জামাই হবি দেখা
দাদি কিন্তু দাদি দাদি কাকি
এর লেগে দিত।
আমরা সবাই খেতে।
ফ্রিজে আসলাম দুপুরে কি কি রান্না করব সেটার জন্য, যে কি রান্না করা যায় দেখি।
কই যাও?
সাবিনা ঘুমাই গেছত নি? কি মাছ খাবি, পোয়া মাছ না পাঙ্গাস মাছ? হ্যাঁ
কি মাছ খাওয়া?
কেন চাল উড়াইছে, টেনশন মুক্ত। আপা মনে করেন যে এখন আর কই পারবেন না যে বৃষ্টি নিগা কাম করতে না, চাল উড়াইলে আপনার কাম করতে হইব, ডাকছে বৃষ্টি নিগা আর কই পারবেন না। খাম চাল ধরতে রাখছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমি একটা মানুষ তেলাসুর একটা পাখি খান ধরতে এই হারে এক কোনায় খাড়াই করবেন তাহলে দেখবেন উঠতে যাবেন। আপনাকে দেখলে মনে হয় না আপনারা কাম করছেন, হ্যাঁ কাম করছে।
আপনার বাসিরে
আমার বাসুরের দিনটা 24 ঘন্টা কাম করে। এখন এরই কি করবেন ভাই, এরই কাটতে হালাই দিতে হইব না?
আরে যা মনে হয় ভিডিও করেন, এই ভিডিওতে কেমন কি করেন বুঝলাম না।
হ্যাঁ
ভিতরে যেতে হইব।
বাবির দিছে যে ভিতরে যত লেগে এটা মানে আপনারা উৎসাহ করবেন, আমরা টাউনে ধরব।
মিটার মধ্যে মিটার মধ্যে মিটার মধ্যে
ভাবি টান দিস.
আরে ভাই এ আব্বা,
আবার পুরো গরম দিছে ঈশার জ্বর ছাড়ছে বুঝছো। এই শুনছ
আব্বা রহবে পাওয়া যায় না এখন, একজন কেউ এক কথা খুলে হইতো না তাহলে রাস্তা
কি কই? আবার কো মান্নাতে যাইছে তো এদিকে আহো। না অন্য মানুষ
আহো।
তুমি আহো তো আমি
সবাই করে।
ও বাবা
তোমার ওই দূরে একটা 3 নম্বর রুয়া
কি
দর রসুন মসুন কি দরতে পারে
এই রশি ধরাবেন সকালে তো খাওয়াইবেন না, গরু মাংস না খিচুড়ি মিচুড়ি আমরা খাওয়াইলেন না কেন?
কত কথা
রশি ধরা লাগবে। তাহলে বলা আছে।
যাও খালি ছেলে বল না, বল গেছে তো তুমি।
মা ধরবো না মানে পোলার ঘর না।
আমার ভাব পোলান নিয়ে পড়ে ঘরে।
ধরো, আমি গাই দিই। ধরো, আমি গাই দেবো।
থাক, মাইরেন না, অস্তে মাইরেন।
এটা কি নিচে যাবো না ভাবি?
আল্লাহ গো,
দড়িগুলা যদি ভালো করে টাইম রাখতো তাহলে এই সব ধরতে পারে।
আল্লাহ,
তাও তো বাইরে
বৃষ্টির ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে চাল উঠানো হইতাছে।
কেমন কি করেন তো কিছু আগা কিছু আমার যে আর কি আছে
এ গেন্ডারিলা কইতাছে, আমি কি গেন্ডারি আইছে রে? কয় গেন্ডারি রাখ যা,
বলে গ্যান্ডারি লিয়ে গেছে শুরু কথা কথা নাই ওখানে, তাহলে 100 গ্যান্ডারি 3000 টাকা।
বউ গেন্ডারি খেবো যা একারে খুশি। আর দেখছেন যেটা আনতে গেছে আনে নাই। পুঁই শাক, পুঁই শাক। এই কোন বাজার থুনালি, কোন বাজার থুনালি
আনবো। হ্যাঁ
তুই? আবার দুপুর বেলা কইস না কি রাঁধছে কি রাঁধছে কি রাঁধছে, তোর ঘরের বাতাসে নিকে কে ঘরে বাতাস যায় না?
আচ্ছা ওর খানা না দেখো যে ঘুম তো নড়ছে মাত্র।
উড়ুক গা, তোর দাওরের খাবার খাওয়ান দেবো কেডা? তাড়াতাড়ি জামাই গো তো গ্যান্ডারি না খাওয়াইতে পারস না, আবার মারামারি করস। বোন জামাইরা থাকতে কি বউ গো দরকার আছে নি? আটটা বিয়া করাই তার বা তোমরা। বাবুর দাও। মা হইলে যে শাক নিয়ে আসছে, আমরা হলো শাক দিয়ে রান্না করব। আর এই বৃষ্টির ভিতরে সবাই মানে এক একজন এক এখানে আছে।
পানি বেকার ঢুকতে লাগবে, আপনার সমস্যা আছে? আপনার মাল সামান কিনে দিয়েছেন
দাদা কইলি কি মুরব্বী মানুষ,
না বল পেঁচা পারে।
রাবিরি দিছি।
কিনে দিয়েছেন।
এই তো, আরে বেশি করে একটু দাও, ও ছোট জামাই আবার পরে কবে আমার খাওয়াই নাই। তুই সর, কষ্ট করে চললা না,
দাও পোলারা দাও।
এই তোমার
যাও এবার আমি চিল্লাই কে কারণে। হলো রান্না বসাইছি, ননদটা কতক্ষণ পর পর আসে আর আবার ঘরে জায়গা, মানে এখানে থাকা যায় না বেশিক্ষণ, এখান দিয়ে ই আসে বৃষ্টি আসে বসা যায় না।
বহাত না কেমন দেখলি হয়ে গেছে।
তো আজকে দুপুরে হলো রান্না মুরগির মাংস, দেশি মুরগির মাংস, পাঙ্গাস মাছ দিয়ে শাক, আর হলো ডাল ভর্তা, ঠিক আছে। আর এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি, মার আমি এতক্ষণ মানে বৈশা বৈশা হলো ই করছি, কাটছি, রাঁধছি। এখন হলো মা চলে গেল, আমি আবার সাবিনা বললো
আমি ঘরে ছিলাম, আমি বাচ্চার কান্দনে মানে ঘর থাকতে পারি না, না বসি খাওয়া নিতে লেগে আইছি।
পোলাপান ঘরের ভিতরে আটকা পড়ে গেছে গা।
পোলাপানের প্রচুর খিদা আছে, খাওয়ানো চাইছো না দিয়ে রান্না হয় না।
আমার মেজবানটা অনেক ভালো কপাল, আইলে বৃষ্টি নামে, আইলে বেশি গরম দেয়
যেবার হেবারে হয় বৃষ্টি নামবো নাহলে
বাইরে তো বৃষ্টি পায় নাই আইয়া,
না।
এবার লাগে
বাইরে আফসোস করে না, কয় বৃষ্টিটা হয়ে নাইলে তো ভালো হইতো, যেই গরম।
বৃষ্টি নামলো হাগো বিরক্ত হয়ে যেত না রে,
বৃষ্টি নামলো গরম হয়, বৃষ্টি নামলো ঘরের ভিতরে বসে থাকতে থাকতে বিরক্ত লাগে।
বিরক্ত হয়ে যেত না। আরেক জামা
মেজবান।
বাইতাইলে যদি মনে করেন যে বৃষ্টি না নামে, হালকা একটু বাতাস থাকে, তাইলে মজা লাগে। আর আমাদের বাড়িতে সব সাইডে একেবারে বালু গুলু মানে সব কিছু ছড়ানো, তো সেজন্য মনে হয় যে সব মিলে অনেক কাজ কাম।
মা কন্ট্রোল হলে সব কিছু হয়ে যাবে। এই কথা আমি থাকবো না
হুম, সরে এলাম।
তোরা মনে করেন যে 2 মাস পর্যন্ত আবি না, বুঝছো? তাই আর বাড়ি পুরো ফটফট।
দেখছেন এখনো না করো, আমি আমার ভিডিও তো দেখাইছি না করো।
এই দেখেন আমরা ছাদ ঢালাই দিন, হ্যাঁ যদি আমাকে মানে আমরা ওই রুমে তুমি বাইরে যাই কই তো ঘুমাইবো না কই এটা করে আমরা খাওয়া নিতে
ওরা থাকতে পারলে আমরা পারব না, কি কইতে পারে যে তোরা আহিস থাকতে পারলে আমরা
চেষ্টা করবো, থাকার জন্য চেষ্টা করবো, কে ফেলে রাখা যায়। হুম
কইতে পারে যে আহিস থাকলে আমরা পারলে তোরা পারবি
না মা, আমরা আইতো কম মা, আগে আমরা হে বাড়িতে কি করছি যাই তো কম না,
হুম, কি?
আর না না যা,
হুম,
আগে কইছি একবারে নতুন বাড়ি দেখতে মনে করবি যে বাহার বাড়িতে নতুন করে আইলি।
হ্যাঁ, উদ্বোধন করতে আমি যা।
আমি চিন্তা করছি এই মাসে যাবো না, আইছি
এই মাসে থাক, আমি তো কইছি আরো 2 মাস বেড়া, আমরা তো কইছি আরো 2 মাস বেড়া, এই মাসে থাক।
এই মাসটা সমস্যা নাই গা।
মা আমার এইটা একটু ইটা দেন, 2 মাস লাগিয়ে দেবো ছাদটা লাগিয়ে দিতে আরো।
সাত লাগে 2 মাস পর দিবেন। কি দোয়া দিব?
এই যে এইটা ডাল বাগান
আমি তো ছোট করে সাধু হয়ে গেছে না,
ওটা হালাই দিছি স্যার,
এটা কেমন বিষয় হলো?
ওইটা ওই কাগজ আইন না, অন্য কাজ করছি।
ওটা চাতা লাগছে। ওই কাগজ না ওই যে ইয়া করছি, মা ধান সিদ্ধ করছে ওইখানে, ওই যে ভিটা গাছের ই দিয়া
তোমার ধানের কি অবস্থা? ধান তো বিদেশে দিছো,
থাক ধান বেশি যদি ভিজা গাছ জ্বালাই যাও তাহলে কিনে দিবি তোকে।
ই করবো।
হ্যাঁ কাটতে দাও।
ধান ভিজে না বেতন দিছে,
পাইছি কাম করে।
বাইর বউ টাকা দিছে 1000 টাকা।
মিটার সরাই দিছি,
কি কাজ করছে?
আজকে সন্ধ্যা পার্টি হইব, মিটারের কাজ করছে মানে মাইসের তো তোর ভাই টাকা আনতারে না,
মিটার সরাই দিছি আমি।
আমি কালকে বুনা কিছু দেবো,
বুঝছিস?
হ্যাঁ,
আমাদের
পার্টি হইব, পার্টি।
খাসি দেবো না কিছু দেবো, যা।
1000 টাকা খাসি,
হ্যাঁ হ্যাঁ,
গরু মাংস আনবো
1000 টাকা খাসি।
মাংস গরু মাংস দেওয়া রান্ধু।
না, গরু মাংস তো গরু মাংস আনবো। ও মা, 1000 গরু মাংস আনবো।
এবার কই পাতলা রান্ধে, পাতলা খাওয়া মতো করে।
এই যে কাজ করে যেটা পাইছি
আর হাসি পানিটা বেশি পাতলা বানিয়ে এলে বাবা আইও তুমি পাতলা বানাইতে।
না অন্য কিছু হইব, মুরগি ভাজা হইব।
মুরগি বাজার প্রতিদিন
তো ওইখানে হলো ডাল বাগার দিতেছিলাম আমি।
আসলে বল
কাজ করার আগে নিয়ে যাবো
পুরুর পুরুর করে চলতেছো। হ্যাঁ এ কাকা আনেন, মিডের পানি ভিজাইছি, বসি নিয়ে হেন।
এবারটা শুনি না, কাছে যাচ্ছিল বসে যাবে না।
কাজ করে
আচ্ছা কাকু দেনি
এই দেখেন আমার চাচার সুরে দেরি করে আসছে দেখে আমার চাষি সুরে হলো রাগ হয়ে গেছে।
নিয়ে
আরে এটা ভিতরে দেন দেখা কি বুঝে আপনার খারাপ করে রয়েছে।
কাজ করে নামে কোথায় কাকি? কাজ করে নাই,
কাকি হইলে ধনিয়া পাতা নিয়ে আইছে।
আমি তো দেখি কাজ করে।
আমার চাচি শাশুড়ি ওরা সবটাই তো চেতাই দিছে। আরে আজকে তোরা ছাগলের নাইলে গ্যান্ডার হিসাবা রাজপুত্র না,
না, আজিজ ব্যাপারীর চারটা ছেলে রাজপুত্র, তাদের ঘর রাজপুত্রের কথা রাজপুত্র হবে।
না রাজপুত্র হইব।
তার সবাই চাইছে চাইছে আর
ও লিখা স্যামরাটা, ও লিখা গাল খাইতে খাইতে আমরা জানটা শেষ।
এবার তুই আগে গ্যান্ডারি খাইতে পারতি না? আগে গ্যান্ডারি খাইতে পারতি না?
অনেক সব
মা ওরা গ্যান্ডারি ছিল্লা বসো কাইটা পিস পিস করে দিত। গ্যান্ডারি খাইতে না দিতে
দিব না।
কেডা জামাই হইব যে আগে হে নিকে জানতো, এর লেগে
মা আমি ছোটবেলা
ও তো ছোটবেলা তোর দিত, তুই জামাই হবি দেখা
দাদি দিত, দাদি দাদি কাকি।
এর লেগে দিত।
আমরা সবাই খেতে
দেশি মুরগির মাংস বসাই দিলাম। আজকে এই মুরগিটার দাম বেশি বেশি, দেশি মুরগি হয়ে গেছে বলা।
আমি ডাল ছোট করে দিতাম।
না দুইটা রান দুই জামাই দেবো।
দেখো ভাত বেড়া দাও, ভাত বেড়া দাও।
এখানে হলো আমি একটুখানি মানে ধনিয়া পাতা, এটা সাবিনার জন্য রসুন দিয়ে, অনেকটা রসুন আর হলো এই দিয়া মরিচ দিয়ে আমার ই করতেছি, ভর্তা বানাইতেছি। ও ঠান্ডা, ঠান্ডার জন্য কথা কইতে পারে না।
ডাক্তার কেটা?
পারো
আর ওই পাড়া বেড়ে গেছে এই তো ক্লাস বেলা খাইছে।
হ না, রসুন দেখাই বলে ঠান্ডা কমবো না।
এক বোঝা রসুন দিছে।
কাঁচা রসুন দিছে না ভাবি?
হ কাছে। তো এখানে হলো এই শাকটা হলো দিয়ে আমি মাছ রান্না করবো, এই জন্য শাকটা একটু এরকম করে ই করে নিলাম। আবদি আজকে কিন্তু না নড়লই না গো, আবদিয়া সবাই আড়াউড়া করলো।
আপনি অনেক ভালো, আব্দু অনেক ভালো, সবাই আড়া খোলা করতেছে। আব্দু
আপনার মোবাইল পাইলে আমি যাবো কই, তোর আম্মু কই, তোর আম্মু কাছে ঢাকা।
মাছ দেওয়া শেষ, এখন হলো এখানে আমি যে শাকটা ই করে রাখছিলাম সেই শাকটা দিয়ে দিলাম।
নারী গহনা তিন আছে সবাই নাই বলুন নাই।
কইতাছে আমু ঘরটার ভিতর কি অবস্থা, আহুটু দেখে। এই তো আমরা হলো আসলাম ভাবির ঘরে, সেই সকালবেলা দুষ্টামি দুষ্টামি করে গেলাম চাল লুড়াইয়া, আর হয় নাই। কেডা মোহাম্মদ নি দে না আছে উঠেনি। গ্যান্ডারি যদি এমনি চলে তাহলে দাঁত থাকে দিতাছে। এ দে, এই দে আলাম একটা তোমার ঘরের দুয়ার দিয়ে থুইছে, এটা তুমি খাইতারো না মিয়া। এই টিনটা কিন্তু সরাই লাই তো কেন, ওই টিন ধরে হইলো টান দেয়।
লাগাইলে ওটা পাটা
এ মিস্ত্রি, এ মিস্ত্রি, রাতের ভাত রান্ধা হয়ে গেছে তো, তাড়াতাড়ি কাম শেষ করেন।
হ্যাঁ, আমার মা একটু পান খাও তুমি, পান অনেক মজা। মা এত পান খান আপনি, কোনো ভাত টাত খাওন ই হয়, ভাল লাগে?
খাইতে রে খাই
ভাল লাগে?
ভালো লাগবো না তো। খাইতে রে পেট হয়ে গেছে না।
যে ভাবির হলো রাত্রের বেলাও মিস্ত্রিরা খাওয়াইতে, আমগো দেশে কখনো রাত্রে মিস্ত্রি খাওয়াইতে হয় না। তরকারি রেঁধে রাখছে মা, ওই এই সবটুকুই দিয়ে দিবেন মা ওই তরকারি।
হ্যাঁ, তিনজন মানুষ না।
তিনজনের তিনটা ডিম তরকারি রাইতে দিয়ে দিতে হইব। কি জানো দেখলাম ভাবি, এখানে একটা সাদা কার্টুন, ওটা কি আনছেন? ওটার ভিতরে ডিনার সেট।
বাধা গেল।